অত্যন্ত মর্মান্তিক এবং দুর্ভাগ্যজনক ঘটনা। এই বিপুল মানুষের সমাগম, এই জনপ্লাবনকে অনেকটাই এবং প্রায় পুরোটাই সুসংগতভাবে নিয়ন্ত্রণ করে ফেলেছিল উত্তরপ্রদেশের সরকার, এবং যারা পুণ্যার্থী ফিরে এসছেন তারা প্রত্যেকেই সরকারি ব্যবস্থাপনার প্রশংসা করেছে। যে কোনো কারণেই হোক মানুষের উত্তেজনায় তারা ব্যারিকেড ভেঙেছে, অন্যদিকে চলে গেছে, এই দুর্ঘটনা ঘটেছে। উত্তরপ্রদেশ সরকার সংবাদ মাধ্যমে যেটা দেখছি তারা ব্যবস্থা নিচ্ছেন, তবে কোনো ধরনের মৃত্যুর সংখ্যা নিয়ে যে গুজব চলছে এটা ঠিক নয়। দুর্ঘটনা দুর্ঘটনাই যাতে না হয় তার জন্য সরকারকেও যেমন আরও কঠোর হতে হবে, সবসময় হওয়া যাচ্ছে না সমস্ত মানুষের কথা চিন্তা করে, সেই সময় মানুষকেও আরেকটু নিজেদের ভাবাবেগকে নিয়ন্ত্রণ করতে হবে।